মানুষ পৃথিবীতে এত বেশি নাই, পৃথিবীতে মানুষের সংখ্যা অনেক কম। ঘুষ খায় না এরকম মানুষ কম, সুদ খায় না এরকম মানুষ কম, মদ খায় না এরকম মানুষ কম, বিড়ি সিগারেট খায় না এরকম মানুষ কম, দাঁড়াইয়া প্রস্রাব করে না এরকম মানুষ কম, অন্যর মেয়ের দিকে তাকায় না এরকম মানুষ কম। কথা কয় না? কথা বুঝছেন আপনারা? যারা অন্যের মেয়ের দিকে তাকায় এটি মানুষ না। যারা দাঁড়াইয়া মুতে এরা মানুষ না। যারা বিড়ি সিগারেট খায় এরা মানুষ না। যারা অন্যের মেয়েকে হুন্ডাত করে ঘুরায় এরকম মানুষ না। যারা ওই যে ওইখানে ঘুরাইতে ঘুরাইতে নিয়ে আপনাদের ওই ব্রিজের পাশে বড় বড় কি আছে না, ইয়র ইয়র এমন জুতা পরে এরা যায় যে জুতা খোলার ভয়ে অজু করে, তারপরে নামাজও পড়ে না। এমন ইংলিশ জুতা যে ও জুতার কারণে অজু করতে পারে না, যে অজু না থাকার কারণে নামাজও পড়তে পারে না। এমন ফ্যান পরে যে ফ্যান্টের কারণে বসতে পারে না, যে কারণে দাঁড়াইয়া মুতে। কথা কয় না? তাহলে তোরে এই ফ্যান পরার লেগে বলছে কেটা যে ফ্যান্ট তুই বৈশা প্রস্রাব করতে পারস না? এমন ফ্যান পরে নিচের দিকেও কবিরা গোনা, উপরের দিকেও কবিরা গোনা। নিচের দিকের কবিরা গুনা টাকনুর নিচে ফ্যান যায়, উপরের দিকের কবিরা গুনা ফাঁসা দেখা যায়। কথা কয় না? আপনাকে আমার কথা বুঝতেছেন? নিচের দিকের কবিরা গুনা কি টাকনুর নিচে যায় কবিরা গুনা, উপরের দিকের কবিরা গুনা নাভির অনেক নিচে পড়ে, সামনের দিকে বর্ডার, পিছনের দিকে জিয়াউর রহমানের খাল আসে। যুব সংঘ ক্লাব, ক্লাব লাগাইছো কেন? ক্লাবের মধ্যে ভালো জিনিস হয় না বাটপারি হয়? এই ক্লাবের মধ্যে কি ভালো জিনিস হয় না বাটপারি হয়? হয়তো টেলিভিশন দেখা হয়, নাহলে ক্যারাম বোর্ড খেলা হয়, নাহলে ছক্কা জুয়া ইস্কা রুইতন সিরকা হটতন হয়। কথা কয় না? আর যুব সংঘ যদি ইসলামী যুব সংঘ হয়, এর মধ্যে ভালো কাজ হবে না খারাপ কাজ হবে? অতএব তোমাদের নাম পরিবর্তন করো, নবীপুর মধ্যপাড়া ইসলামী যুব সংঘ। কথা কয় না? আমার কথা কি বুঝে আসে? কার কার বুঝে আসতেছে হাতুড়ে দেখো।